আমাদের পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তের মানুষজন আজকাল বেশি অংশ আমরা দেখি ছাগল খামার করে, এই ছাগল করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাগল করে।
এই ছাগলের মধ্যে থেকে এই গাড়লের পার্থক্যটা আপনি কি বুঝছেন? আপনি তো দীর্ঘদিনের এই প্রায় চল্লিশ বছরের সঙ্গে আছেন বলছেন।
ও যদি ছাগলের ছাগল যদি তোমার এক বছরে দশ হাজার টাকা হয়, এ ছ ছ মাসে দশ হাজার টাকা হবে।
হ্যাঁ, ছ মাসে দশ হাজার টাকা হবে, তাই?
এক একটার দাম দশ হাজার টাকা। হ্যাঁ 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 হ্যাঁ,
কারণ এরা খুব তাড়াতাড়ি মাংস গ্রহণ করে এবং এদের তো আপনি বললেন যে খাওয়ার খরচ জিরো,
না, হ্যাঁ, আমার কাছে জিরো। তার কারণ অন্য, হ্যাঁ, তার কারণ হচ্ছে যদি কেউ নেয়, সে যদি বলে যে আমার কোনো মানে অসুবিধা, এই খামারটায় যদি বেঁধে রেখে খাইতে দেয় তাহলেও হবে, কিন্তু আমার তো ধরো আমি খেতে দিই না, আমি দীর্ঘদিন মাঠেই থাকি।
আপনার কাছে জিরো। হুম, তাহলে হবে।
হ্যাঁ
মাঠেই থাকেন না, মানে আপনি মাঠেই প্রতিপালন করে ভেড়াটা তৈরি করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এই এই যে আপনি এই চল্লিশ বছর ধরে এই প্রতিপালন করেন, এটার উপরে কি আপনার জীবিকা চলে? মানে আপনার সংসার সব পুরো ফ্যামিলি আপনার এটার উপর মেনটেন হয়, আদার্স কোনো কিছু করেন না তো?
হ্যাঁ হ্যাঁ, সব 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 সব, হ্যাঁ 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 হ্যাঁ, না না না,
নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। উত্তরণ কৃষির নতুন পর্বে আজ কিন্তু আমরা এসেছি পূর্ব বর্ধমান। আর এই পূর্ব বর্ধমানের পূর্বস্থলী এই জায়গাটা হচ্ছে রাজারচড়া। তো কেন এসেছি আমার পিছনে দেখতে পাচ্ছেন গাড়ল বা গাড়ল জাতীয় ভেড়া। আপনারা আমার একটা ভিডিওতে অনেক কমেন্ট করেছিলেন, দাদা এই ভেড়ার প্রতিবেদন আবার দেখান, কি করে এই ভেড়া চাষ করব বা কি করে এই ভেড়া farming করব এবং এই ভেড়া farming করে পশ্চিমবঙ্গের সম্ভাবনা কতটা থাকবে, কোন কোন অঞ্চলে এই ভেড়াগুলো প্রতিপালন করা যায় এবং এই ভেড়া পালন করে বা এই গাড়ল পালন করে স্বনির্ভর হওয়া যায় কিনা, সব প্রশ্নের উত্তর কিন্তু এই ভিডিওর মধ্যে নিয়ে আসছি। এবং ফার্মারের নাম্বার তো অবশ্যই দেবো, পুরো ভিডিওটা আপনাকে দেখতে হবে। আর অবশ্যই আপনি যদি এই আমার চ্যানেলের নতুন কোনো দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো এই যেখানে এসেছি, এনার যিনি অনার আছেন তিনি কিভাবে এই ভেড়া প্রতিপালন করে সেটা জানবো এবং আপনারা বহু প্রশ্নের উত্তর খুঁজে পাবেন এই ভিডিওতে। তো স্কিপ করবেন না, শুন সরাসরি ফার্মারের কাছে চলে যাই এবং এই ভেড়া কি করে চাষ করা হচ্ছে বা এই ভেড়া কি করে পালন করা হচ্ছে সেটা দেখাই।
আমার পাশে আছে দাদা। দাদা আপনার নামটা যদি একটু বলতেন।
আরও শেখ।
আরু শেখ। কতদিন ধরে এই ভেড়া প্রতিপালনের মধ্যে আছে?
আমার বয়সটা হচ্ছে চল্লিশের ওপর হবে, তার মানে আমার জ্ঞান হয়েই আছে।
চল্লিশের উপরে কেন হয়েই আছে। হ্যাঁ হ্যাঁ আমি নিচ্ছি।
আমার বাবা ছিল, আমার বাবার থেকে আমি নিয়েছি।
এর আগেও তো আপনার ভিডিও দিয়েছি এবং প্রায় পঞ্চাশ হাজারের কাছাকাছি মানুষ ভিডিওটা দেখেছে।
হুম,
আহ এটা তো ভেড়ার মতোই, কিন্তু গাড়ল বলে নাকি এটাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ল, হ্যাঁ গাড়ল দেশি ভেড়াও আছে।
এদের একটু লেজ আছে, দেশি ভেড়াও আছে।
হ্যাঁ ভেড়া ওগুলো অল্প আছে।
দাদা দেশি ভেড়া এবং গাড়লের মধ্যে পার্থক্যটা কি?
পার্থক্য হচ্ছে গিয়ে এই বাচ্চাটার হচ্ছে ওই যে বাচ্চাটা আজকে এক মাস হয়নি, আজ বিশ কুড়ি দিন হবে, ওই তো ওই গালোটা।
ওই কালোটা, মানে এরকম একটা বাচ্চা কুড়ি দিন,
হ্যাঁ, আর হ্যাঁ, আর ওর বাচ্চাটা ওর সমানই আছে, তার চার মাস বয়স হবে।
মানে ভেড়ার মধ্যে আর পার্থক্য আমি আপনাদের দেখাই।
হ্যাঁ,
মানে এইটা হচ্ছে, এটা কতদিনের ভেড়া বললেন?
এটা কুড়ি দিন বাইশ দিন হবে।
কুড়ি দিন বাইশ দিন।
হ্যাঁ, আর এ দেখো দেশ, এটা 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 মালটা হচ্ছে তোমার চার থেকে পাঁচ মাস বয়স হবে,
গাড়ল দেখুন লেজ আছে, কুড়ি বাইশ দিন এবং ওয়েট প্রায় সাত আট। এটা দেশি না? ওইটা চার থেকে পাঁচ মাস হবে। আমি আপনাদের দুটো ডিফারেন্স করে দেখাচ্ছি। এর বয়স কতদিন বললেন দাদা?
বাইশ দিন হবে, বাইশ দিন, চার মাসের উপর পাঁচ মাস হবে।
বাইশ দিন আর চার মাস, পাঁচ মাস হবে। মানে ডিফারেন্সটা এরা খুব তাড়াতাড়ি ওয়েট গেইন করছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবং আমি যদি একটা কথা আপনাদের বলি, এদের খাওয়াচ্ছেন কি? খাওয়ার ব্যাপারটা কি আছে?
খাওয়ার মোটামুটি বাড়িতে বাঁধা রাখলে যা দেবে তাই খাবে।
হ্যাঁ,
তারপরে মাঠে আমরা অন্য কিছু খেতে নিই, সকল সময়তেই মাঠে চলায়
মানে এক্সট্রা কোনো খাবার দেন না
না, এক্সট্রা কোনো দিইনি। হয়তো দিই কুলগুলো ওই মেলগুলোকে, হ্যাঁ মেলগুলোকে বাড়িতে আসে হয়তো দুটো ছোলা দিলাম, দুটো চাল গম এগুলো দিলাম, তাছাড়া এদের কিছু দেয়নি।
মেলগুলোকে? আচ্ছা, দুধ ছোলা দিলেন। এবং এদের ভ্যাকসিনেশনের কোনো ব্যাপার স্যাপার আছে?
হ্যাঁ হ্যাঁ ভ্যাকসিন আছে।
কি ভ্যাকসিন দেন আপনি?
এই তো ডাক্তারকে বলেছিলাম একদিন একটা প্রিপেয়ার দিল, আর একটা কি বললো ওটা, হ্যাঁ হ্যাঁ ওটা আমার, হ্যাঁ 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 ছ মাস।
এফএমডি, মানে এই দুটো ভ্যাকসিন করেন। এটা ছ মাস ছাড়া ছাড়া কি না ছ মাস ছাড়া ছাড়া?
হ্যাঁ,
তা বাদে আপনার কাছে এখন বর্তমানে কতগুলো আছে?
আমার কাছে এখন আমার নিজস্ব আছে একশো কুড়িটা, আর আমার দাদার একটা আর একজনের তৈরি করছে, মানে ফার্মে নতুন তৈরি করছে, ও বছর দুই থেকে তৈরি করছে, চল্লিশটা চোর এই একই জায়গায় আছে।
একশো কুড়িটা নিজস্ব। হ্যাঁ, চল্লিশটা আছে। আচ্ছা, এই যে একশো চল্লিশটা বা একশো কুড়িটা আপনার কাছে আছে, এই একশো কুড়িটা মাল তৈরি করতে কতদিন লেগেছে এই সেট আপটা পুরোটা?
চাপটা ধরো আমার তো যখন থেকে বাবার ছিল তখন থেকে আছে। আমার বাবা ধরো দুটো চারটি করে কিনেছে, তারপর বাবাতে বেচে দিয়েছে, বেচে দেওয়ার পর ফের আমি আলাদাভাবে এই মালটা ছিল না, এই দেশিটা ছিল, হ্যাঁ দেশিটা ছিল।
হুম হুম দেশি ভেড়া ছিল।
আমি আস্তে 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 ওগুলো বেচে দিয়ে এগুলো কিনেছি। এগুলো কিনতে কিনতে ধরো এই তাও এগুলো ধরো পঞ্চাশটা ধারে থাকলে এক বছরেই অতগুলো হয়ে যাবে।
পঞ্চাশটা ধাড়ি থাকলে এক বছরে অতগুলো
এক বছরে ধরো পঞ্চাশ তো একশো ভেড়া বাচ্চা দিয়ে দেবে।
বাচ্চা দিয়ে দেবে। সাধারণত বাচ্চা কটা করে দেয় এরা?
ও নির্ধার্য ঠিক বলা যাবে না, হয়তো দেখা যায় যে একটা তিনটু হতে পারে, তিনটিটা খুব কম, মানে দেখা যাচ্ছে একশোর মধ্যে একটা হলো, আর দুটো হয়তো দেখা যাচ্ছে তোমার পঁচাত্তর মধ্যে সত্তর পঁচাত্তর মধ্যে হয়তো দশটার দুটো করে হলো, একটা করে।
আচ্ছা আচ্ছা, দুটো, আর ম্যাক্সিমাম একটা করে হয়। এবার একটা করে হলে এদের ওয়েটটা তো খুব তাড়াতাড়ি গেইন করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তের মানুষজন আজকাল বেশি অংশ আমরা দেখি ছাগল খামার করে, এই ছাগল করে।
হ্যাঁ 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 ছাগল করে।
এই ছাগলের মধ্যে থেকে এই গাড়লের পার্থক্যটা আপনি কি বুঝছেন? আপনি তো দীর্ঘদিনের এই প্রায় চল্লিশ বছরের সঙ্গে আছেন বলছেন।
ও যদি ছাগলের ছাগল যদি তোমার এক বছরে দশ হাজার টাকা হয়, ছ ছ মাসে দশ হাজার টাকা হবে, এক একটা দাম দশ হাজার টাকা হবে।
হ্যাঁ, ছ মাসে দশ হাজার টাকা হবে, তাই?
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ এরা খুব তাড়াতাড়ি মাংস গ্রহণ করে। এবং এদের তো আপনি বললেন যে খাওয়ার খরচ জিরো,
না হ্যাঁ আমার কাছে জিরো। তার কারণ অন্য, হ্যাঁ তার কারণ হচ্ছে যদি কেউ নেয়, সে যদি বলে যে আমার কোনো মানে অসুবিধা, এই খামারটায় যদি বেঁধে রেখে খাইতে দেয় তাহলেও হবে, কিন্তু আমার তো ধরো আমি খেতে দিই না, আমি দীর্ঘদিন মাঠেই থাকি।
আপনার কাছে জিরো। হুম, তাহলে হবে।
হ্যাঁ
মাঠেই থাকেন না, মানে আপনি মাঠেই প্রতিপালন করে ভেড়াটা তৈরি করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আহ ধরুন নতুন নিউ কামার কেউ এই আপনার এই প্রতিবেদন দেখে বা এই প্রতিবেদন দেখে অনেক মানুষের প্রবণতা জাগছে যে পশ্চিমবাংলা সত্যি আসলে কি গাড়লের খামার কি করা যায়, এটা আপনার কি মনে হয়?
হ্যাঁ সে যদি মন সে যদি মন করে তো করবে।
তো ওইদিকে তাকিয়ে বলুন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
মন করলে করতে পারবে, মানে মন করলে এই farming এ ডেভেলপ করা যায় নাকি
দেখা যাচ্ছে আমার ইচ্ছা আছে, হ্যাঁ আমার ইচ্ছা আছে যে করবো, তাহলে করতে পারবে।
করতে পারবে।
হুম
তাহলে যদি এটা দক্ষিণ চব্বিশ পরগনা হোক, আহ নদিয়া ডিস্ট্রিক্ট হোক, বা আপনার ঝাড়গ্রাম ফাড়গ্রাম এদিকে হোক, সব জায়গায় করা যাবে।
হ্যাঁ হ্যাঁ করা যাবে।
মানে এই চড়িয়ে খাইয়ে এরা
হ্যাঁ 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 ও মাঠে খুললেই হবে।
মাঠ খুললেই হবে।
হ্যাঁ, মাঠে মাঠে খুললে মানে এদেরকে চড়াতে হবে আর কি।
আচ্ছা, যদি মনে হয় যে প্রচন্ড বৃষ্টি হলো, মাঠে যেই সময় জল থাকবে সেই সময় কি করবে?
তখন বাড়িতে খেতে দিলেও খাবে।
বাড়িতে দিলেও খাবে।
হ্যাঁ
আচ্ছা, ধরুন আহ কেউ নতুন ধরনের farm করছে, তার কি ধরনের ব্রিড কালেকশন করা উচিত? বাচ্চা, বড়, মাঝারি, কোন ধরনের?
হয়তো দেখা যাচ্ছে অনেক লোক তো সকল সময় তো পয়সা করে দিক দিয়ে সকল দুজনা ভালো ইয়ে থাকে না, গরিব মানুষের বাচ্চার দিক দিয়ে একটু অল্প দাম হবে, বড়গুলো নিলে পেট পেটমেন্ট থাকলে সেগুলো বড় নিলে ওগুলো বেশি দাম হবে।
হুম হুম
এবারে
মানে কোন ধরনের যদি কেউ পয়সা ইনভেস্ট করে কমার্শিয়াল farm করতে চায়, ধরুন কারো কাছে পয়সা আছে, কমার্শিয়াল farm এ গাড়লে করতে, তাহলে তাহলে বড়গুলো নিলে সুবিধা, মানে খুব তাড়াতাড়ি রিটার্নটা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ তাই বড়গুলো নিলেই ভালো সুবিধা। হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে এ বাচ্চা দেবে ও বাচ্চা দেবে, এরকম নিয়ে গেল হয়তো দু তিন মাসের মধ্যে কি আড়াই মাসের মধ্যে বাচ্চা হয়ে গেল, হ্যাঁ তাহলে বেরিয়ে গেল।
হুম, বাচ্চা হয়ে গেল। আর আর পাঁঠা কিরকম ধরনের পাঁঠা দিয়ে আপনার ক্রস করেন?
ওই তো,
মানে আমি দেখাচ্ছি দাদা, দেখাতে বলুন, এগুলো পাঁঠা আছে আপনার?
হ্যাঁ এই দুটো আছে।
এই দুটো পাঁঠা, এই দুটো পাঁঠা আহ এক বছর করে বয়স।
হ্যাঁ হ্যাঁ, এদের এক বছর করে বয়স। হুম,
এদেরও তো পাঁঠা আছে,
হ্যাঁ এগুলো ছোট মানে ছোট ছাউনা ছাড়া আছে।
ছাড়া আছে।
হ্যাঁ মানে এগুলো এবছরে হবে না, সামনে বার থেকে হবে।
আচ্ছা, সামনের বার থেকে হবে।
এটা দু দাঁত।
এটা দু দাঁত,
হ্যাঁ এটা দু দাঁত, ওদের দু দাঁত,
মানে কত দাঁত হলে ব্রিডিং এর উপযুক্ত হয়?
দু দাঁত হলেই হবে।
দু দাঁত হলেই হবে।
হুম
আচ্ছা দাদা, দু দাঁত হলেই ব্রিডিং এর উপযুক্ত হয়ে যাচ্ছে।
হুম হুম
আর এই মা গুলো কনসেপ্ট করে, মানে প্রেগনেন্ট হয় কত কতদিন বয়স?
ওদের তোমার ছ মাস সাত মাস,
ছ মাস সাত মাস বয়স।
হয়তো কোনো কোনোটা দেখা যাচ্ছে আট মাস ন মাস দশ মাস হয়ে যাচ্ছে।
আর বাচ্চা কতদিন থাকে পেটের মধ্যে? এটা
বাচ্চা তোমার ওই পাঁচ পাঁচ মাসে হয়তো দু চার দিন কি পাঁচ দিন এরকম থাকে।
মানে পাঁচ মাস থেকে সাড়ে পাঁচ মাসের মধ্যে বাচ্চা হয়ে যাবে।
হ্যাঁ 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 কনফার্ম।
বছরে দুবার বাচ্চা দিচ্ছে আর কি,
হ্যাঁ হ্যাঁ বছরে দুবার বাচ্চা দেবে, যদি ঠিক মতন মানে খাওয়া দাওয়া ঠিক থাকে তাহলে বছর লাগবে না।
তাই?
হ্যাঁ বছরের আগে।
মানে বছরে আগে বাচ্চা দেবে, মানে একবার বাচ্চা হয়ে যাওয়ার পরে কতবার দেয়?
হ্যাঁ পনেরো ষোলো মাসের মধ্যে তিনবার দিয়ে দেবে, ষোলো সতেরো মাসের মধ্যে।
ষোলো সতেরো মাসে তিনবার দিয়ে দিচ্ছে।
হ্যাঁ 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 তিনবার দিয়ে দেবে।
আর আপনি তো বলছেন কখনো একটা হচ্ছে, কখনো বা দুটো হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এরা যদি আমি একটা পাঁঠা মাংসের জন্য যদি রেডি করা হয়, তাহলে কতদিন বয়সে রেডি হয়ে যায় এরা জন্ম থেকে, দুধ ছাড়ার পর থেকে?
তো এই বাচ্চাটা এই বাচ্চাটা পাঁচ থেকে ছ মাস বয়স হবে,
হ্যাঁ, এইখানে আমি দেখাই দাদাকে, পাঁচ থেকে ছ মাস।
ছ মাস বয়স হবে।
কত ওয়েট হবে?
এটা এখন তেরো কিলো হবে
তেরো কিলো হবে। মোটামুটি এক বছরের মধ্যে কুড়ি কিলো হয়ে যাবে, বেশি হবে।
কাটায়। হ্যাঁ বেশি হবে,
তাহলে তো একটা বাচ্চা যে চব্বিশ পঁচিশ কিলো হবে।
চব্বিশ পঁচিশ কেজি হবে হয়তো। দেখা যাচ্ছে আমার এই পালে থাকলে চব্বিশ পঁচিশ কেজি, কিন্তু যদি অন্য ওজন আলাদাভাবে নিয়ে গিয়ে কোনো দেখা যায় বেদি ছোলা টোলা একভাবে মানুষের মতন ভালো খাওয়া দিলে, হ্যাঁ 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 তাহলে তোমার তিরিশ কেজির ওপরে হবে।
হ্যাঁ, মানে স্টল ফিডিং এ যদি কেউ করে সেখানে তিরিশ কিলোর ওপরেও হবে। আর দেখুন, কমার্শিয়াল ভাবে যদি আপনারা করতে যান, আপনারা জানি না ছাগলের ক্ষেত্রে কত ওয়েট গেইন করে। দাদা বলছে এক বছরে যদি স্টল ফিডিং এ করেন পঁচিশ তিরিশ কিলো হয়ে যাবে, আর যদি চড়িয়ে খাওয়ান তা কুড়ি থেকে চব্বিশ পঁচিশ কিলো।
পঁচিশ, আমার এই তিনটে কাটলাম এক বছর বয়স।
হ্যাঁ, মানে এবার ঈদে নাকি?
ও তোমার হ্যাঁ হ্যাঁ এই তো ঈদে এই কদিন একটা হয়েছে পঁচিশ কেজি, একটা হয়েছে চব্বিশ কেজি, একটা হয়েছে সাড়ে বাইশ কেজি।
আচ্ছা, কুরবানি ঈদে। হ্যাঁ হ্যাঁ, সাড়ে বাইশ কিলো, মানে ওটা এক বছরের মধ্যেই।
হ্যাঁ এক বছর একবারে। ওই যে ওই যে বাচ্চাটা, ওই যে ওই যে ওইটা ওই আমাদের ঈদের দিনই হয়েছে, ওটাকেই কুরবানি ছেড়েছি, ওটা আর বছর ওরকম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঈদের দিনে হয়েছে সেটা কুরবানি ছেড়ে দেয়।
হ্যাঁ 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 ওই যে ওই যে বাচ্চাটা
তো কমার্শিয়াল farm করে এটা ব্রিডিং ডেভেলপ করা যায়। আচ্ছা, একটু যদি আমরা ঘরের পরিবেশ, এটা কোন ধরনের ঘরে থাকে, একটু ঘরটারগুলো যদি আমরা দেখতে পাই।
ঘর তো ওই তো
তো চলুন আমরা একটু ঘরটা হচ্ছে দাদার ঘর, এটা এটাই থাকে তো দাদা গাড়লটা?
এটা দেখ। হুম হুম
আর মানে আপনারা যারা কমার্শিয়াল ঘর দেখেছেন, মানে লাখ লাখ টাকা খরচা করে, খুব কম খরচে গাড়লের ঘর করা যায় এবং সেই ঘরের মধ্যে একশো চল্লিশ পিস মালের একটা সেট আপ আপনাদের দেখাচ্ছে, একটা ধারণাও তৈরি হয়ে যাবে। এখানে নর্মাল বাঁশের চালি করা নাকি দাদা?
হ্যাঁ বাঁশের চালি করা, ওইখানে বাচ্চাগুলো হলে যে বাচ্চা হবে।
আচ্ছা, আর একটা সেট আপ আপনাদের দেখাই, এই এই এইটু দাদাকে দেখাতে বলবো। বাচ্চার জন্য আলাদা একটা চালি করে রেখেছে, মানে যাতে বড় ভেড়াদের চাপ না পড়ে বা গুতাগুতি না করে তার জন্য।
হুম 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 হুম
আর নর্মালি এই পাটাগুলো আছে মাটি থেকে মাত্র ছ থেকে আট ইঞ্চি উঁচু, এবং এই পাটাগুলো সরিয়ে আবার পুরো ওয়েস্টটাকে পরিষ্কার করা যায়।
হুম হুম ওই তো পরিষ্কার করা হয়েছে, কদিন হলো
ও আচ্ছা, এরা সপ্তাহে একবার করে পরিষ্কার করে নাকি?
না, সপ্তাহ না, দু মাস তিন মাস অন্তর করে,
তাহলে দু তিন মাস অন্তর,
তাও তো ওই দিকটা হয় না এখনো, এই লাইনটা হয় না এখনো।
মানে এই এই পাটাগুলো দেখুন দু থেকে তিন মাস অন্তর অন্তর তলাগুলো পরিষ্কার করে। নর্মালি আমরা যারা ছাগলের farm করি প্রত্যেক দিন পরিষ্কার করতে হচ্ছে, অনেক ঝামেলা কম তো ছাগলের থেকে মনে হচ্ছে নাকি?
হুম হুম ওপরটা ঝাঁটিয়ে ও তলায় ফেলে দিই।
মানে ওপরটা ঝাঁটিয়ে তলায় ফেলে দিচ্ছে, দিয়ে
হ্যাঁ হ্যাঁ তলায় থাকলো, তিন মাস পরে হয়তো তিন মাস হতে পারে, চার মাস হতে পারে, কোনো গ্যারান্টি। লোক পালেই তখন পরিষ্কার করে দিই, লোক না পালে থাকলো, আবার কিছুদিন আবার পাঁচ মাস হয়ে যেতে পারে এরকম।
পাঁচ মাসে হয়ে যেতে পারে। তো একদম মানে বিনা ঝামেলার জিনিস বলা যাচ্ছে।
হুম
আচ্ছা দাদা, সাধারণত এদের রোগ অসুখ বিসুখ কি হচ্ছে?
রোগ অসুখ বিসুখ বলতে ওই যে ভাদ্র মাস আর তোমার চৈত মাস, ওই সময় একটু ঠান্ডা লাগা, আর তোমার হচ্ছে মুখের ঘাটা হবে, কাশি হবে, হ্যাঁ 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 ওইটা হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এফএমডি যেটাকে বলা হয়, তো এটা যদি আমাদের এর জন্য যদি ভ্যাকসিন,
আর ভাদ্র মাসে আর ওই যে ভাদ্র মাসে যে বৃষ্টি ফিষ্টি বন্যা ফন্যা আসবে, ওই সময়টাই একটু মানে সেই গলাটা, হ্যাঁ গলা গলাটা ফোলা, হ্যাঁ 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 গলা ফুলবে।
হ্যাঁ পায়খানা পিপিআর টাইপের হয়ে যায়, নাক থেকে সর্দি বেরোনো পিপিআর টাইপের, তো এর জন্য তো আপনি ভ্যাকসিনেশন নেন,
হুম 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 ভ্যাকসিন দিয়ে কৃমির ওষুধ খাওয়ায়,
ভ্যাকসিনেশন দেন, কৃমির ওষুধ খাওয়া।
এই যে কৃমির ওষুধ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদাকে দেখাতে বলে সমস্ত ওষুধগুলো আছে দাদার এখানে। তো সাধারণত আপনার যদি বলি আমি, মেনটেনেন্স খরচ কিরকম হয় আপনার? মানে টোটাল একটা ভেড়াকে যদি সারা বছর মানে মাংসের জন্য যদি প্রতিপালন করা হয়, তো ধরুন আপনি তো চড়িয়ে খাওয়াচ্ছেন, তার মানে ওষুধ বা আদার্স কিছু মিলে একটা ভেড়া তো সর্বসাকুল্য খরচ কেমন আসছে? যদি কেউ লেবার দিয়েও চড়ায় ধরুন, সর্বসাকুল্য কিরকম খরচ আসছে?
লেবার দিয়ে চড়ালে ধরো প্রথম করতে গেলে দাদা হবে না, তার কারণ হচ্ছে আমি সব কথা বলে দিই এতে, তার কথা কথা হচ্ছে যে নিজের মতন কেউ করবে না।
আচ্ছা হ্যাঁ বলুন। হুম, আচ্ছা, হুম হুম,
আজ ওটা ছোট জিনিস, চড়াতে গেলে একটা ফসল থাকলে সেখানে একশো বার যেতে হবে, একশো বার যেতে হবে, একটা লোক বিরক্ত হয়ে গেল, এই যে লাঠি আছে লাঠি দিয়ে মেরে দিল, লাঠি দিয়ে মেরে দিল, হয়তো কোনো প্রেগনেন্ট থাকলেও পেটে লেগে গেল, তার নষ্ট হয়ে গেল, তার দিনটাই শেষ হয়ে গেল, মানে তার মোটটাই শেষ হয়ে গেল যে আর হলো না, তারপর আবার পরের বছর।
একশো বার যেতে হবে, ঠিক এক, হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, ক্ষতি হয়ে গেল, ক্ষতি হয়ে গেল, হ্যাঁ ঠিক ঠিক।
তাহলে নিজেরটা না থাকলে পর দিয়ে হবে না।
মূলত আমরা আগের ভিডিওতে দেখেছিলাম এনারা দুজন দুই ভাই চারণভূমিতে চারণের মাধ্যম দিয়ে এই গাড়ল পালন করছে। সেই পন্থা তো বছর বছর চলে আসছে আপনাদের সঙ্গে। হ্যাঁ, তো যদি মানে একদম লয়ার ক্যাটাগরির কোনো ফার্মার যারা এটাকে কমার্শিয়াল রূপ দিতে চায়, মানে পরবর্তীকালে বাড়াতে চায়, তো কতগুলো নিয়ে শুরু করা উচিত?
হুম হুম শুরু দশটা পাঁচটা যা নেবে তাই হবে, তার টাকার সাধ্য।
সাধ্য শুরু করা যাবে, নিজে
যত বেশি নেবে তত তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ
প্রফিটটা পাবে, আর যত একটু বড় মাল নেবে তত বেশি প্রফিট পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সঙ্গে পরিশ্রমটা করে যেতে হবে নাকি, লেগে থাকতে হবে, লেগে থাকার প্রবণতা আছে, সমস্যা।
হ্যাঁ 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 ওইটাই হচ্ছে সমস্যা।
তো
তারপরে এই সেই শুধু যে সংসার চলা তা নয়, চাষবাস আছে, লোক নুকিত আছে, খাওয়া, হ্যাঁ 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 সব সব জমি জায়গা কিনেছি, এটা ঠিক।
হ্যাঁ আচ্ছা, লোক কুটুম্ব সব এতে মেনটেন, সব এটাতে, জমি জায়গা এটা থেকেই, মানে না না মোটামুটি একটা সচ্ছল পরিবারের মতো তো বাস করা যায়।
হ্যাঁ, মিথ্যা কথা বলে লাভ হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধরুন একজন মানুষ, আজকালকার মানুষ তো একটু কর্মমুখী, মানে একটু চাকরি বাকরির দিকে প্রবণতা বেশি, তো সেই চাকরির বিকল্প হিসাবে তো আপনি এই কাজটা, এই কর্মটা করে আসছেন, সেটা মনে হয় ওর সাফিসিয়েন্ট এতে আসতে পারে।
হ্যাঁ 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 ওটা ঠিক।
তো এটা আপনি হ্যাপি তো, যতটুকু আপনি পান তাতে খুশি তো?
হ্যাঁ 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 খুশি।
খুশি। তো যারা নতুন farm করবেন তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
নতুন উদ্দেশ্য করলে বললাম ওই যে বেশি করে করলে তাড়াতাড়ি হয়ে যাবে, আর অল্প করে করলে অনেক টাইম লাগবে।
হয়ে যাবে।
আর ছোটোগুলো নিলে লাগবে অনেক টাইম লাগবে, বাচ্চাগুলো নিলে বড়গুলো নিলে হয়তো দু চার মাস দেখা যাচ্ছে প্রেগনেন্ট আছে, হয়তো কেউ সঙ্গে যদি বলে যে সঙ্গে বাচ্চা আছে সেগুলো নেবো, সেরকম নিলে আরও তাড়াতাড়ি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এটা বলা থাকলো, অবশ্যই যারা farming করবেন দাদাকে ফোন করবেন, স্ক্রিনে দেওয়া দাদার নাম্বার অনুযায়ী। আপনারা রাতের দিকে ফোন করলে ফ্রি থাকেন নাকি
হুম, না মাঠে সকল সময়তেই ফোন মানে বাড়িতে কাজে থাকে।
দাদা? এনি টাইম আপনি ফোন করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
আমি স্ক্রিনে দাদার নাম্বার দিয়ে দিচ্ছি, ভিডিও চলছে, আপনার নাম্বারটাও পেয়ে যাবেন। আর দাদা যদি কমার্শিয়ালেতে এই farming লোক আসে, যারা দীর্ঘদিন ছাগল farm করে ফেলিওর হয়ে যাচ্ছে, তো তাদের কি একটা সাপোর্ট পাবেন আপনার থেকে? মানে মেন্টালি যে এদের রোগ বালাই থেকে আরম্ভ করে কিভাবে চালানো, মানে গাইড পাবেন তো?
হ্যাঁ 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 পাবে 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 পাবে।
আপনি ফোন করলে গাইড করে দেবেন তো?
হুম হুম
তো আমার মনে হয় যারা বিকল্প, যারা ছাগল পালন করেন, goat farm এর সাথে যুক্ত আছেন, যদি বিকল্পভাবে ভেড়া কিংবা এই ধরনের গাড়ল করতে চান, সঠিক ব্লাড লাইন যদি পেতে চান, অবশ্যই দাদার সাথে যোগাযোগ করুন। দিলাম নাম্বারটা, তো আপনারা অবশ্যই ফোন করে নেবেন।
নাম্বারটা বল।
আর কি ধরনের ব্রিড কালেকশন করলে আপনাদের লাভ হবে, যে আপনি বড় মাল নেবেন না মাঝারি মাল নেবেন না ছোট বাচ্চা দিয়ে শুরু করবেন, সমস্ত কিছু গাইড করে দেবেন। আর আপনারা দেখলেন যে খুব কম বাজেটের মধ্যে এই ফার্মটা করা যেতে পারে। মানে ছাগলের যে হিসেবে কমার্শিয়াল farm করতে হয়, মাটি থেকে ছ ছ ফুট উঁচুতে প্লেয়ার গেতে যে সেট কাটাতে যে খরচ, তার তুলনায় অনেক কম খরচে এটা তৈরি হচ্ছে।
হ্যাঁ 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 না না সেটা ও হ্যাঁ হ্যাঁ।
তো আপনিও যদি গাড়ল farm করতে চান, অবশ্যই ভিডিওটা আপনার জন্য। আর ভালো লাগলে অবশ্যই ভালো মানে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, আপনার সতীর্থদের কাছে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা জানাই।